পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বাংলা সিলেবাস অনুসারে যে রচনা লেখার ব্যাপারটি রয়েছে, সেই রচনা লেখার ক্ষেত্রে বলা হয়েছে কম বেশি 400টি শব্দে যে কোনো একটি রচনা লিখতে হবে। চারটি বিভিন্ন ধরনের রচনা মূলত দেওয়া থাকে, সেই রচনাগুলোর ওপর ভিত্তি করেই এটা লিখতে হবে। এখন রচনা লেখার ব্যাপারে অনেকেরই নানান রকম সমস্যা থাকে। রচনাটা ঠিক কী, কীভাবে লিখব, কীভাবে লিখলে নাম্বার বাড়ানো যাবে বা পুরো নাম্বার পাওয়া যাবে, এসব নিয়ে নানান রকম প্রশ্ন ছাত্রাবস্থায় মাথায় আসে। আজকে আমি তাই তোমাদের সামনে হাজির করেছি এই ভিডিওটির মধ্য দিয়ে, যে যাতে তোমরা বেশি নাম্বার পাও বা পুরো নাম্বার কীভাবে পেতে পারো তার জন্য। তবে রচনা লেখার আগে আমাদের রচনা লেখার কৌশলটা একটু জানতে হবে। সেই সঙ্গে আমি রচনা সম্পর্কিত কিছু কথা যা তোমাদের সামনে বলবো তা একটু মন দিয়ে শুনবে। এই যে রচনা, আসলে রচনা হচ্ছে সৃষ্টি করা, কিন্তু রচনার আগে প্রবন্ধ জুড়ে গেলে আমরা তখন তাকে বলছি প্রবন্ধ রচনা। এখন প্রবন্ধটা ঠিক কী? প্রবন্ধ হলো প্রকৃষ্ট রূপে বন্ধন। অর্থাৎ প্রবন্ধ এই কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে প্রকৃষ্ট রূপে বন্ধন। বন্ধন কিসের সঙ্গে? বন্ধন কথার অর্থ হচ্ছে বাঁধা, অর্থাৎ ভাব এবং চিন্তার সঙ্গে বা ভাব এবং ভাষার সঙ্গে যে মেলবন্ধন, তাই হচ্ছে বন্ধন। এখন প্রবন্ধ আর রচনা দুটোকে খুব সামান্য পার্থক্যের ভিত্তিতে পৃথক করা যায়। প্রবন্ধের মধ্যে যেমন বিষয়ের একটা প্রাধান্য থাকে, আর রচনার মধ্যে চিন্ময়ী সত্তার একটা প্রাধান্য থাকে। প্রবন্ধ বুদ্ধিবাহিত, অর্থাৎ যাদের বুদ্ধি আছে তারা প্রবন্ধকে টেনে নিয়ে যেতে পারে, কিন্তু রচনার ক্ষেত্রে হৃদয় সমন্বিত। একটি সাধারণ মানুষও লেখাপড়া না জানা হলেও চোখের সামনে কোনো ঘটনা দেখলে সুন্দরভাবে তার বাক ভঙ্গিমায় তার সুন্দর প্রতিফলন ঘটাতে সক্ষম হন। অর্থাৎ রচনা লেখার ক্ষেত্রে এই চিন্ময় ভাবটা কিন্তু প্রধান। প্রবন্ধের ক্ষেত্রে আবেগ বা আবেদন কাজ করে বুদ্ধির কাছে, আর রচনার আবেদন হৃদয়ের কাছে। হৃদয় থেকে উৎসারিত না হলে কোনো রচনাই লেখা ঠিক হবে না। এই প্রসঙ্গে আমি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের একটা কথা তুলে ধরতে চাই। বঙ্কিমচন্দ্র এক জায়গায় বলছেন, প্রাঞ্জলতা রচনার বড় গুণ, তুমি যাহা লিখিবে লোকে পড়িবা মাত্র যেন তাহা বুঝিতে পারে। যাহা লিখিলে লোকে যদি তাহা না বুঝিতে পারিল, তবে লেখা বৃথা।
শুধু তাই নয়, তিনি আরও বলছেন, যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বোঝাতে পারেন তিনি শ্রেষ্ঠ লেখক। কেননা লেখার উদ্দেশ্য পাঠককে বোঝানো। তাহলে বোঝাই যাচ্ছে আমরা কি লিখব, কেন লিখব, লেখার প্রয়োজনীয়তা কতখানি, এসব কিছু ভেবে তবে আমাদের লিখতে হয়। এখন কথা হচ্ছে, মাধ্যমিকের সিলেবাসে যখন এই রচনা লেখার বিষয়টি আছে, তখন সেখানে আমাকে তো বাধ্যতামূলকভাবে লিখতেই হচ্ছে, না হলে আমার নাম্বার কমে যাবে। আবার শুধু লেখা নয়, লেখাটা যাতে আরও শ্রুতি সুখকর হয়ে ওঠে বা বেশি মার্কস পাওয়ার যোগ্য হয়ে ওঠে, তার জন্যও ভাবনা চিন্তা করতে হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমি কি করব? এটাই হচ্ছে মানে অধিকাংশ ছাত্রছাত্রীদের প্রশ্ন। সেই ব্যাপারে আমাকে কতগুলো বিষয় মাথায় রাখতে হবে। কী কী বিষয় মাথায় রাখতে হবে? যে বিষয়ের উপরে রচনা লিখব সেই রচনাগুলোর মধ্যে কিছু জিনিস অবশ্যই থাকা দরকার। যেমন তথ্য, যুক্তিতর্ক শৃঙ্খলিতভাবে সুসজ্জিত করে গড়ে তুলতে হবে রচনাটিকে। 2 নম্বরে চিন্তার স্বচ্ছতা থাকা প্রয়োজন। আমি যে বিষয়ের উপরে লিখব সেই বিষয়ে যেন আমার যথেষ্ট জ্ঞান বা স্বচ্ছতা থাকে। যদি না থাকে তাহলে সে বিষয়ে লিখে আমি সফলতা লাভ করতে পারবো না। 3 নম্বর, ভাষার স্বচ্ছন্দ গতিময়তা থাকতে হবে, অর্থাৎ ভাষা হতে হবে সাবলীল। অর্থাৎ ধরা যাক আমি সাধু ভাষার বেশি প্রয়োগ করলাম, কিন্তু হঠাৎ হঠাৎ সেই সাধু ভাষা ছেড়ে যদি আমি চলিত গদ্যে চলে আসি, তাহলে গুরুচণ্ডালী দোষের আওতায় পড়ে যাব। সেক্ষেত্রে আমি যে ভাষায় কথা বলি সচরাচর সেই ভাষাতেই লেখার অভ্যাস করা ভালো। 4 নম্বর বলা হচ্ছে বুদ্ধি ও মননের সাথে ঋজুতার একটা সম্পর্ক থাকতে হবে, অর্থাৎ বুদ্ধি এবং মন এই দুটোকে প্রয়োগ ঘটিয়ে সোজা সরল রৈখিক গতিতে প্রবন্ধটাকে টেনে নিয়ে যেতে হবে। 5 নম্বর বলা হচ্ছে রচনাকারের ব্যক্তিত্বের যথার্থ প্রতিফলন যেন সেই রচনার মধ্যে প্রকাশ পায়। অর্থাৎ আমি মনে মনে বৃক্ষরোপণ বা এসব পছন্দ করি না, অথচ বৃক্ষরোপণের উপর ভিত্তি করে রচনা লিখতে গিয়ে বড় বড় কথা বললাম, কোনো না কোনো অংশে আমার এই মনোভাবই কাজ করবে যে বৃক্ষ আমার বেশি পছন্দ নয়, পোকামাকড়, সাপ, জীবজন্তু এসবের মানে ভয় আমাকে গ্রাস করে রাখে, তাই আমি এর বিরোধিতা করে থাকি। কিন্তু এই ভাব যদি থাকে তাহলে স্বতন্ত্র লেখা ঠিক ঠিকভাবে প্রকাশ পাবে না। তাই যা তোমার মন চায় সেটাই তোমাকে লিখতে হবে। এটাই আর কি এর মধ্যে দিয়ে বলতে চাওয়া।
এছাড়া মনে রাখতে হবে রচনার তিনটে প্রধান অংশ থাকে: ভূমিকা, বিষয়বস্তু এবং উপসংহার। সাধারণভাবে ভূমিকার মধ্যে আমরা একটা আভাস দিয়ে থাকি যে রচনার পরবর্তী অংশগুলোতে কি থাকছে না থাকছে না, তার একটা আভাস সেখানে তুলে ধরা হয়। বিষয়বস্তুর মধ্যে বিষয়কে কেন্দ্র করে আগে মনে মনে ভেবে নিতে হবে যে কোন কোন পয়েন্টগুলো ধরে আলোচনা করলে লেখাটি বেশ ভালো রচনা হয়ে উঠবে, সে ব্যাপারটিকে মাথায় রেখে আগে সাজিয়ে নিতে হবে। আর উপসংহারে সমস্ত রচনাটি লেখার পর যা বর্জন হয়েছে বা বাদ পড়ে গেছে সেটা যেমন একটা লেখার সুযোগ থাকে, তেমনি ওই পূর্বের বিষয়বস্তু আর ভূমিকার সঙ্গে সাযুজ্য রেখে একটা উপসংহার সুন্দরভাবে তুলে ধরতে হবে। তারও আগে আমাদের মনে রাখতে হবে যে কোনো রচনায় বাড়তি নাম্বার আনার ক্ষেত্রে শুরুতে একটা উদ্ধৃতি অবশ্যই থাকা বাঞ্ছনীয়। উদ্ধৃতি বলতে অর্থাৎ যে বিষয়ের উপরে লিখতে চলেছি সেই বিষয়ের সঙ্গে বিখ্যাত কোনো লেখক বা মনীষীর বা স্বাধীনতা সংগ্রামী বা বিশিষ্ট বরেণ্য ব্যক্তির কথা তুলে ধরার চেষ্টা করলে সেটা হবে সেই লেখার সঙ্গে সাযুজ্য রেখে একটা সুন্দর আইডিয়া, যে আইডিয়াটাকে কাজে লাগিয়ে আমি বাড়িয়ে চলতে পারি। মানে ওই সংলাপটা, ওই কথাটাই হচ্ছে যেন ওই লেখাটার মেরুদণ্ড, অর্থাৎ ওর ওপর ভিত্তি করে আমার সমস্ত রচনাটাকে তুলে ধরা সম্ভব। এভাবেই আমাকে দেখতে হবে যে রচনার মধ্যে উক্তি প্রত্যুক্তির ব্যাপার থাকলে সেগুলোকে সেইভাবেই ভাষার প্রয়োগের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করতে হবে। অর্থাৎ কোনো লেখক বা কোনো সাহিত্যিকের কথা যদি তুলে ধরি, সেখানে কিন্তু কোটেশন ব্যবহার করে সেই কথাগুলোকে তুলে ধরতে হবে। লেখার সময় আমাদের সহজ সরল ভাষায় লেখাটা বাঞ্ছনীয়, আগেই সে কথা বলা হয়েছে। কারণ সহজ সরল না হলে ওই যে বঙ্কিমচন্দ্রের যে কথাটা বলা হলো যে পাঠক যদি বুঝতেই না পারে তাহলে সে লেখার অর্থ হয় না। অর্থাৎ আমার উদ্দেশ্য হচ্ছে পাঠককে সেটা বোঝানো, তাই আমাকে মাথায় রাখতে হবে যে যেন সেটা সহজ সরল ভাষায় হয়ে ওঠে। ভাষাগত দক্ষতা, সহজ সরল ভাষা মানে একেবারে পাতি ভাষা, যে ভাষা একেবারে আমাদের পথে ঘাটে ব্যবহার করে থাকছি বা আগোছালোভাবে, সেরকম ব্যাপারটা যেন না হয়। একটু ভাষার বাঁধনও থাকতে হবে, মানে শব্দ চয়নের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আর মনে রাখতে হবে কোনো একটা রচনায় মুখে যেমন আমরা কথা বলি, সেই কথা বলার সময় হয়তো বানানের ব্যাপার থাকছে না, স্পষ্ট উচ্চারণের ব্যাপারটা তখন প্রাধান্য পাচ্ছে, কিন্তু সেই কথাটাই প্রতিফলিত করতে হবে বানানের মধ্য দিয়ে। আমার বানান যেন কোনো রকম অংশে ভুল না হয়, সেই ব্যাপারটা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে নজর রাখতে হবে। তাই আমাদের বানান চর্চা করারও প্রয়োজন আছে সুষ্ঠু, সুন্দর, সাবলীল কোনো রচনা লেখার ক্ষেত্রে।
অযথা দীর্ঘায়িত করে কোনো রচনাকে শব্দসীমা লঙ্ঘন করে তুলে ধরার কোনো প্রয়োজন নেই। 400 শব্দ বলা হলেও 10% কম বেশি শব্দ আমরা সেখানে বেশি কম করতে পারি, অর্থাৎ 30 থেকে 40টা শব্দ বেশি হতে পারে অথবা কমও হতে পারে। এই যে 100-র কাছাকাছি একটা সংখ্যা শব্দের, সেইটা রচনা যখন শেষ হচ্ছে মাথায় যেন থাকে। তার মানে এই নয় যে রচনায় শব্দ গুনে গুনে দেখতে হবে। একটা পাতাতে হয়তো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে খাতা দেওয়া হয়ে থাকে, সেখানে হয়তো দেখা গেল 20 থেকে 22টা লাইন তুমি লিখতে পারো। এই যে 22টা লাইন, আর যদি প্রত্যেকটা শব্দে 8টা করে বা 7টা করে শব্দ ধরানো যায়, তাহলে সেইভাবে তোমরা বুঝেই যাচ্ছ যে আমার 400 শব্দ হতে গেলে কত পৃষ্ঠা কতটা জায়গা লাগছে। সেই মতন লেখার অভ্যাস করাটা যুক্তিযুক্ত, সেইভাবে লেখা অভ্যাস করাটা অত্যন্ত জরুরি। এবারে আসি একটা নমুনা রচনা। নমুনা রচনা বলতে মাধ্যমিকের পরীক্ষার প্রশ্ন থেকে পরীক্ষা নেওয়ার ভিত্তিতে একটি সুন্দর রচনা, বিজ্ঞান ও কুসংস্কার। আমি সেই রচনাটিকে এই ভিডিওর শেষে তোমাদের সামনে তুলে ধরব। তোমরা প্রয়োজনে সেই রচনাটিকে প্রিন্ট আউট করে নিতে পারো, যদি মনে করো যে না খুব ভালো। কোনো একটি পরীক্ষার কোনো একটি পরীক্ষার্থীর খাতায় কোনো একজন পরীক্ষক নাম্বার দিয়েছেন 10-এর মধ্যে 9, এবং রচনাটি আমি দেখেছি খুব সুন্দর ভাষা, শব্দ, বানান ভুলের তেমন ব্যাপার নেই বললেই চলে। তো এই যে রচনা, রচনা হতে গেলে এমনই হতে হবে। যাই হোক, রচনার ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানানো দরকার। মাধ্যমিকের পরীক্ষায় সাধারণভাবে যে রচনাগুলো থেকে থাকে তার মোটামুটিভাবে 5টা বা 6টা ভাগ আছে। এই ভাগগুলোর ওপর ভিত্তি করেই সাধারণভাবে রচনা দেওয়া হয়ে থাকে। যেমন বিজ্ঞান ও পরিবেশ নিয়ে একটা রচনা, সাম্প্রতিক ঘটনার উপর ভিত্তি করে একটা রচনা থাকতে পারে, ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটা রচনা থাকতে পারে, ভাষা, সাহিত্য ও সংস্কৃতির নানা দিক নিয়ে আলোচনা করা হতে পারে, অথবা উপযোগিতামূলক কোনো রচনা হতে পারে, অথবা আত্মকথামূলক কোনো রচনা হতে পারে। এই যে বিভিন্ন রকম ভাগ, এই ভাগগুলোর মধ্য থেকে সাধারণভাবে 4টে রচনা দেওয়া হয়ে থাকে, লিখতে হয় মাত্র একটি। তো এক্ষেত্রে আমি বলবো সব রকম রচনার সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখাটা অত্যন্ত বুদ্ধিমানের কাজ। অনেকে করে যেটা, যে বিজ্ঞানের উপর ভিত্তি করে সব রচনাগুলো করে রাখলাম, তাতে সমাজের অন্য দিকগুলোর প্রতি যে আমাদের বঞ্চনা করা হয়ে থাকে সেটা কিন্তু কাম্য নয়। বিজ্ঞান ভালো লাগলে বিজ্ঞানের ওপর সব রচনাই করে রাখো, কিন্তু সেইখানে পাশাপাশি ধরা যাক এই উপযোগিতামূলক খেলাধুলোর প্রয়োজনীয়তা বা প্রাকৃতিক বিপর্যয়ে ছাত্র সমাজের ভূমিকা। তুমি বিজ্ঞানের ওপর রচনা পড়ে রাখলে, কিন্তু এই সাধারণ বুদ্ধিটুকু খাটিয়ে তোমার কোনো একটা জায়গায় দাঁড়িয়ে বলবার কোনো ক্ষমতাই থাকলো না, সেটা নিশ্চয়ই কাম্য হতে পারে না। তাই চেষ্টা করতে হবে সমস্ত রচনাগুলোর ওপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ রচনাগুলো আমাদের পড়ে রাখা এবং বারংবার সেটা চর্চা করা। তো এইভাবে আমি বেশ কয়েকটি রচনার কথা তোমাদের বলবো, যে রচনাগুলো 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞান ও কুসংস্কার, প্রাকৃতিক দুর্যোগ ও ছাত্র সমাজ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। বিজ্ঞানের ওপর এই রচনাগুলো করলেই হবে। এই পরিবেশ দূষণ ও তার প্রতিকার, অরণ্য অরণ্য প্রাণী সংরক্ষণ, বাংলার উৎসব, একটি ঝড়ের রাত, একটি ভ্রমণের অভিজ্ঞতা, ছাত্র জীবনে খেলাধুলোর ভূমিকা, জনজীবনে গণমাধ্যমের ভূমিকা, তোমার প্রিয় কবি অথবা সাহিত্যিক। নিরক্ষরতা দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা, বন্ধুত্ব, একটি লাইব্রেরির আত্মকথা। মোটামুটিভাবে এই রচনাগুলো তোমরা করবে, তাহলে আশা করছি তোমাদের এই রচনাগুলোর মধ্য থেকে মাধ্যমিকে থাকবে এবং ভালো ফল করবে। আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।